অবহেলিত একটি সবজি দিয়ে আজকে রান্না করব সেমাই, মানে সবজি দিয়েই সেমাই রান্না করব। তবে সবজির সেমাই, এটা কোনো কেনা সেমাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে তৈরি করব পেঁপের সেমাই। পেঁপেটা অনেকেই খায় না তরকারি হিসেবে, কাঁচা পেঁপেটা অনেকেই পছন্দ করে না। তবে এভাবে একটু সেমাইয়ের মতো রান্না করলে বা পায়েসের মতো রান্না করলেও খারাপ কিন্তু লাগে না। তা আমি পেঁপেগুলো ভালোভাবে কেটে একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, একদম চিকন সাইডটা দিয়ে, একদম সরু হবে, সেমাইয়ের মতো চিকন চিকন হবে। আমি পুরো সবটা পেঁপে গ্রেট করে নিলাম। এটা এখন একটু ফুটিয়ে নেব, পানিতে একটুখানি সিদ্ধ করে নেব আর কি। তো সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিলাম, চেপে চেপে পানিটা ঝরিয়ে নিতে হবে। চুলায় দিয়ে দিলাম ঘরে তৈরি ঘি, গন্ধেই কাবু, এত ঘ্রাণ। পানি ঝরিয়ে নেওয়া একদম চেপে পানি বের করে ফেলেছি। সেই পেঁপেগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নেব। ঘি দিয়ে ভেজে নিলে পেঁপেটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, ঘ্রাণটা খুব ভালো লাগে অবশ্য। তো আমি একটু ভেজে নিলাম, ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম গরুর দুধ। আমি এখানে 1 লিটার দুধ ব্যবহার করেছি, যেহেতু আমি একটা পেঁপে পোড়াটা ব্যবহার করিনি, সাথে একটু এটা ঘন হওয়ার জন্য কর্নফ্লাওয়ার আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। একটু ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে গুলিয়ে নেব। অবশ্য পানি না, দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। আমার পেঁপে তো রান্না হচ্ছে, দিয়ে দিলাম চিনি। পেঁপেটা অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে চিনিটা ব্যবহার করতে হবে। পায়েস রান্না করার ক্ষেত্রে বা যে কোনো মিষ্টি জিনিস রান্না করার ক্ষেত্রে সেদ্ধ করার পরে চাল বা যাই যেটা দিয়ে রান্না করে ওটা সেদ্ধ হওয়ার পরে চিনিটা অ্যাড করতে হয়। দিয়ে দিলাম একটু তেজপাতা, একটু লং, সামান্য লবণ আর গোলানো মিশ্রণটা দিয়ে দিলাম, গুঁড়ো দুধ এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ। তবে কর্নফ্লাওয়ারের বদলে এখানে পোলার চাল বাটা ব্যবহার করা যেতে পারে, ওটাও খুব ভালো হবে। তো আমার মিষ্টি কম হয়ে গেছিলো, আমি মিষ্টিটা আরেকটু অ্যাড করলাম। তোমার তেজপাতার কাজ শেষ, তুলে ফেললাম। দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু খুব মজা। তো এটা ঘন হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেললাম, একদম বাটিতে নিয়ে নিলাম। একটু খেজুর দিয়ে ডেকোরেট করে দিলাম। ঘরে খেজুর ছিল, যে যার মতো ড্রাই ফ্রুটস, কিশমিশ, বাদাম, যার যা এটা ইচ্ছা যে সাজিয়ে নিতে পারে। চাইলে এমনিও তো খাওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই। দেখতে ভালো লাগে আর কি।
তবে আমার ফিরনি সেমাইয়ের মধ্যে ড্রাই ফ্রুটসটা বেশি একটা ভালো লাগে না। একে আমার সব কয়টা 3-4টা বাটি সেমাই, পেঁপে সেমাই সাজানো কমপ্লিট, তৈরি হয়ে গেল পেঁপের তৈরি সেমাই। খেতে কিন্তু খারাপ লাগে না, অনেক অনেকই মজাদার একটি খাবার, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এটা পায়েস হিসেবেও রান্না করা যেতে পারে, খুবই মজার হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় তৈরি খাবার খান, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।